Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা আমি কিন্তু সকাল থেকে শুরু করছি। সকাল মানে খুবই সকাল এখন। তোমরা এর আগের ভিডিওগুলো তো দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওতেই যে আমি কিন্তু সকাল সকাল স্নান সেরে নিই। সকাল বলতে একদম সকাল 7টার মধ্যে আমি স্নান সেরে নিই। তো এখন বাজে ঘড়িতে সকাল 7:30। তো আজ একটু লেট হয়ে গেছে স্নান করে ঘরে ঢুকতে। তো আজ কিন্তু মারও স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আজ মাই পুজো দিচ্ছে, আর আমি স্নান করে এসে মাকে একটু এই যে ধুনোটা ধরিয়ে দিচ্ছিলাম। এই যে দেখো, তো আমার কিন্তু ধুনো ধরানো কমপ্লিট হয়ে গেছে। আর ধুনো ধরাতে আর ধুনো দেখাতে বাড়ির চারিদিকে আমি কিন্তু ভীষণই ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর ধুনো দিলে মনটাও ভীষণ ভালো থাকে। মানে বাড়ি মানে ঠাকুরকে দেখানো বা ঘরের দেখানো আমার কিন্তু ভীষণই ভালো লাগে। একটা অন্যরকম একটা কেন জানি না শান্তি শান্তি লাগে আমার। তো যাই হোক, এই যে আমার ধুনো টুনো দেখানো কমপ্লিট হয়ে গেছে। ধুনো ধরিয়ে মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে, মা পুজো দিয়ে উঠে গেছে। এবার আমার জন্য ফুল, এই যে দেখো বেলপাতা সব কিছু রাখা আছে। তো আমি এখন ঠাকুরকে দেবো, ফুল টুল দেবো। তো চলো দেখতে থাকো। তো এই যে আমি এখন দেখো ঠাকুরকে আরতি করছি, পুজো দিচ্ছি। তো চলো, মাও দেয় পুজো, আমিও দিই, দুজন মিলেই দিয়ে নিই পুজো আর কি। তো আমার এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বেশ কিছুক্ষণ পর আমি আবার ভিডিওটা স্টার্ট করেছি। আর সকালে খাওয়া দাওয়া এখন হবে। তো মা দেখো কি ভেজেছে, বড়া ভেজেছে। এই বড়া টাইপের মানে যে কোনো ভাজা টাইপের বলো না কেন, আমি খেতে কিন্তু ভীষণই ভালোবাসি। আর মা ভাজতে না ভাজতে আমি কিন্তু গরম গরম নিয়ে নিয়েছি, মানে লোভটা সামলাতে পারিনি, যেহেতু আমি এগুলো ভীষণ ভালোবাসি খেতে। তো এই দেখো আমি কিন্তু খেতেও শুরু করে দিয়েছি, আর আমি হাতে ধরতেও পারছিলাম না, প্রচণ্ড গরম ছিল, কিন্তু ওই যে লোভ। তো যাই হোক, এতটা ভালোবাসি খেতে। তো এই যে এখন খাচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি বড়া। তো মা হচ্ছে অনেক ধরনের বড়া করতে পারে, তো মাঝে মাঝে কিন্তু আমাকে বানিয়ে দেয়, তো আমি খাই। আর এই দেখো এখন সকালে খাওয়া দাওয়া হচ্ছে, আর মা কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে। শুধু আজকে খাওয়াচ্ছে সেরকম না বন্ধুরা, প্রতিটা দিন মা আমাকে খাইয়ে দেয় সকালে পড়িয়ে ওঠার পর। তো মায়ের হাতে খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। আর আমার মতো তোমরা কে কে মায়ের হাতে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে মায়ের হাতে মনে হয় যেন অন্যরকম, মানে যে কোনো খাবারই বলো মায়ের হাতে খেতে অন্যরকমই লাগে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।